বিখ্যাত সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে লাইসা ফি খিসালিশ শাররি আ'দালু মিনাল হাসাদ, হাসাদের চেয়ে, হিংসার চেয়ে ন্যায়পরায়ণ ক্ষতিকারক কোনো বৈশিষ্ট্য আর হয় না। হ্যাঁ, কিভাবে বলছে যে হিংসার চেয়ে ন্যায়পরায়ণ, আদেল, ন্যায় ইনসাফকারী কোনো ক্ষতিকারক বিষয় হয় না। কেমন ন্যায়পরায়ণ? তার মানে ক্ষতিকারক বিষয় অনেক আছে, জুলুম আছে, ঘৃণা আছে, অপছন্দের বিষয় আছে, ধ্বংস কামনা, অনেক কিছু বিষয় আছে অপছন্দের, খারাপ কথা বলা, আরো অনেক অনেক কিছু বিষয় আছে না যেগুলো অপছন্দ, খারাপ জিনিস, খারাপ বৈশিষ্ট্যের। তো বলছে যত খারাপ বৈশিষ্ট্য আছে, মন্দ বৈশিষ্ট্য আছে, অপছন্দের বৈশিষ্ট্য আছে, এগুলোর মধ্য থেকে হাসাদ হলো ন্যায়পরায়ণ। কেমন ন্যায়পরায়ণ? তিনি বলছেন, স্বয়ং সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে ইয়াকতুল হাসিদা ক্বাবলা আন ইয়াসিলা ইলাল মাহসুদ, যে হিংসাকারী ব্যক্তিকে এই হিংসা ধ্বংস করে দেয়, কতল মানে একেবারে হত্যা করে দেয়, ধ্বংস করে, মেরে ফেলে একেবারে। হিংসা হিংসুক ব্যক্তিকেই মেরে ফেলে, নিঃশেষ করে দেয়, ধ্বংস করে দেয়। তার হিংসার বিষয় মাহসুদ মানে যাকে হিংসা করেছে তার কাছে পৌঁছার আগে এই হিংসা ওই হিংসুক ব্যক্তিকেই মেরে ফেলে। মানে আমার থেকে হিংসা বের হচ্ছে, তো আমাকেই আগে হিংসাটা কি করতেছে, মেরে ফেলবে। তো আমার ওই হিংসার বিষয় যাকে হিংসা করেছে তার কাছে যাওয়ার আগেই হিংসা আমাকেই মেরে ফেলবে, মানে আমাকেই ধ্বংস করে দিবে। এ কথা কে বলছেন? বিখ্যাত সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। কত তো ন্যায়পরায়ণ এই হিংসা। অথচ আমাদের কাছে জুলুম যতটা নেককার মনে হয়, বাকি যত বিষয় সুদ, জেনা, কাবিরা গুনাহ, আর যত বিষয়গুলো আমাদের কাছে আছে, মিথ্যা কথা বলা, এগুলো যতটা আমাদের কাছে খারাপ মনে হয়, অপছন্দ মনে হয়, হিংসা কিন্তু আমাদের কাছে অতটা অপছন্দ মনে হয়। অথচ যত খারাপ বৈশিষ্ট্য আছে এগুলোর মধ্য থেকে হিংসা সবচেয়ে ন্যায়পরায়ণ কোন দিক থেকে? যার থেকে হিংসা আসে হিংসা তাকেই আগে ধ্বংস করে। অথচ জুলুম দেখেন, যদি আমার কাছ থেকে কোনো একটা জুলুম প্রকাশ পায়, জুলুম কিন্তু আমাকে ধ্বংস আগে করে না, আগে যাকে আমি অত্যাচার করতে চাচ্ছি জুলুমটাকে তার কাছে যায়, তাকে আগে অত্যাচার করে, তাকে আগে ধ্বংস করে, তার আগে ক্ষতি করে। এই ক্ষতি যখন হয়ে যায়, প্রকাশ পায়, তখন তার একটু প্রভাব, তার একটু আলামত, তার একটু চিহ্ন আমার কাছে আসবে।
যেমন অনেক নেত্রী, অনেক নেতারা তারা দেশের অনেক আলেম সমাজের অনেক অসহায় ব্যক্তিদের অনেক জুলুম অত্যাচার করেছে, কিন্তু কতটা জুলুম অত্যাচারের তারা ভোগ দুনিয়াতে করতে পারছে? যেটা পাচ্ছে সেটা সামান্য। তারা যত জুলুম অত্যাচার মানুষের প্রতি করেছে, এই নেতা নেত্রীরা হোক সে বাংলাদেশের বাহির বা বিভিন্ন দেশ রাষ্ট্রের হোক না কেন, তারা যতটা জুলুম অত্যাচার অন্যের করে সেখান থেকে কিছু পায়, বেশি পায় না। কিন্তু হিংসুক ব্যক্তি তার পাঁচ গুণ পৌঁছার আগেই পায়, পৌঁছার পরে কত গুণ পাবে সেটা কিন্তু জানা নাই। পৌঁছার আগেই পাঁচ গুণ পাবে। আল্লাহ আমাদেরকে এই বিষয়গুলো বুঝে হিংসা থেকে দূরে থাকা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।